আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে ফার্নিচারগুলো আমরা ডেলিভারি দিব এটা হলো মোহাম্মদ মঞ্জু ভাইয়ের ফার্নিচারগুলো। এটা হলো একটি সোফা যেটা উনি আমাদেরকে দেখে অর্ডার করছেন। এটা হলো থ্রি টু ওয়ান একটি অ্যাথেনাস কালারের একটি সোফা এবং সাথে আছে একটি টি টেবিল। তো যিনি আমাদেরকে অর্ডারগুলো করছেন উনি আমাকে এই ছবিটা দিচ্ছেন। তো এই ছবিটা যেটা আপনারা দেখতে পারতেছেন, এই ছবিটা উনি আমাকে দিচ্ছেন এবং এটা দিচ্ছেন এবং সেম টু সেম আমরা ওনাকে বানায় দেওয়ার চেষ্টা করছি। তো এই সোফাটা এটা হলো সম্পূর্ণ চিটাগাং সেগুনের মধ্যে করা এবং এটার গাড়িটা তিন ইঞ্চি কাঠের থেকে কাটা হয়েছে, পায়াগুলো সাত ইঞ্চি থেকে কেটে তারপর এটাকে বাজ করে এই ভিক্টোরিয়া পায়াগুলো করা হয়েছে। এবং ডিজাইনটা যদি আপনার কাছ থেকে যখন দেখবেন, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে ডিজাইনগুলো কত চমৎকার এবং কত লাক্সারি করে করা হয়েছে। তো এই টাইপের সোফা এবং আরও যাবতীয় ফার্নিচারগুলো যেগুলো আপনাদের ভালো লাগে, আপনাদের যদি ভালো লেগে থাকে স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটা হলো ঢাকা লালবাগ কেল্লা থেকে অদূরে, এটা হলো কামরাঙ্গীরচর মাদুর বাজার কাজী অফিসের উল্টা দিকে। এটা আপনি আসলেই পেয়ে যাবেন অথবা গুগল ম্যাপসে, ইউটিউবে, ফেসবুকে, tiktok এ আমাদেরকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের ভিডিওগুলো দেখবেন এবং এটার দাম, প্রাইস এবং মানগুলো আপনারা দেখতে পারবেন। আর আমাদের আরেকটা কথা, সেটা হলো আমাদের এই ফার্নিচারের যে শোরুমটা আছে, এই শোরুমটা দীর্ঘ বারো বছর যাবত আপনাদেরকে সেবা দিয়ে থাকি। তো আগামীতে আসছে মাহে রমজান, তো রমজানের শুভেচ্ছা। তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আমাদের মঞ্জু ভাইয়ের যেই ফার্নিচারটা, এই ফার্নিচারটা হলো এই ফার্নিচারটা যেটা হলো সম্পূর্ণ চিটাগাং সেগুনের মধ্যে এবং এটার যে কারুকাজগুলো করা হয়েছে, ডিজাইনগুলো আপনারা যদি ডিজাইনগুলো দেখেন কত চমৎকার। এটা পাতা লতা ফুলগুলো অনেক সুন্দর করে ফুটানো হয়েছে এবং এটার যে কারুকাজগুলো করা হয়েছে অ্যান্টিক কালারের মধ্যে চমৎকার এবং মাঝখানে কিন্তু একটা লাভ শেপের করা হয়েছে এবং দুই পাশ দিয়ে কাঠের ডিজাইন করা হয়েছে, এত চমৎকার। এটা সিঙ্গেল যেই সোফাটা আছে যেটা সিঙ্গেল সিটার, সেটা যদি আপনারা দেখেন একজনের এবং দুইজনের সিটারটা যদি আপনারা দেখেন এত চমৎকার এবং এত লাক্সারি করে করা হয়েছে সোফাটা। আপনারা যদি দেখেন, আপনাদের দেখার সাথে সাথেই ভালো লাগবে। তো এই টাইপের আমরা আরও অন্য অন্য টাইপেরও সোফা করে থাকি এবং এই টাইপের টুল, এটা অন্য একটা ইয়ার, ওনার যে টি টেবিলটা আছে এই টি টেবিলটা করা হয়েছে ওনার জন্য। এটার উপরে আছে টেন এম এম গ্লাস, যেটা ক্লিন করা হয়নি এখনও, কাইটা আনছে মাত্র। তো আপনার যদি এই টাইপের ফার্নিচারগুলো ভালো লেগে থাকে, তো ওনার যে সোফাটা, এই সোফাটা হলো চিটাগাং সেগুনের উপরে এন্টিক কালার। আপনারা যদি চান যে এরকম ন্যাচারাল কালার, অথবা যদি চান যে ন্যাচারাল কালারের মধ্যে ফুলগুলো এরকম গোল্ডেন কালার করতে হবে, তাও আমরা করে দিতে পারবো। তো এই সোফাটা, এই সোফাটার যে পায়াগুলো আছে, পায়ের ডিজাইনগুলো যদি আমি আপনাদের কাছ থেকে দেখাই যে কত চমৎকার এবং কত সুন্দর করে করা হয়েছে। এবং এটা যে হাতার ডিজাইনটা, প্রত্যেকটা হাতা এবং প্রত্যেক প্রত্যেকটা জিনিস কত স্মুথ করে করা হয়েছে। কালারগুলো এটা হলো এন্টিক কালারের মধ্যে করা হয়েছে এবং প্রত্যেকটা কারুকাজ, প্রত্যেকটা ফুল, প্রত্যেকটা পাতা আপনি আলাদা আলাদাভাবে এটাকে ডিটেক্টিভ করতে পারবেন যে কত সুন্দর করে কেটে কেটে কাঠের মধ্যে ডিজাইনগুলো করা হয়েছে। ওনাকে আমি কালারের আগেও ছবি পাঠাইছি যে কেমন হইল। তো এই সোফাটা সাথে আপনাদের ছয়টা বালিশ আছে, এটার মধ্যে তিনটা, এটার মধ্যে একটা এবং এটার মধ্যে দুইটা। তো এগুলো ফুল কমপ্লিট সেট, এক একজন এক এক দাম। তো এই এই সোফাগুলো যদি আপনারা আমাদের থেকে নিতে চান তাহলে এই টাইপের কাপড়ের উপর ডিপেন্ড করে আমরা বেসিক্যালি সাতশো টাকা গজ পর্যন্ত কাপড়গুলো আপনাদেরকে দিয়ে থাকি। যদি উনি আরও দামি কাপড় নিচ্ছেন এই জন্য প্রাইস একটু বেশি, আপনি যদি আরও কম দামি নেন সেক্ষেত্রে আপনার ইচ্ছা, বা আপনি যদি আমাদের এই অ্যাভারেজ রেঞ্জের মধ্যে নেন তাও কোনো সমস্যা নেই। তো এই টাইপের ফার্নিচারগুলো যদি আপনাদের আমাদের ভালো লেগে থাকে, অথবা আপনারা এই টাইপের আরও চমৎকার চমৎকার ফার্নিচারগুলো এবং এটা ছাড়াও যদি আপনারা এই টাইপের ডাইনিংগুলো পছন্দ করে থাকেন, যদি এটা যাবে এটা নারায়ণগঞ্জে, তো এই টাইপের ড্রেসিং টেবিলগুলো, আলমিরাগুলো এবং এছাড়াও আমাদের আরও লাক্সারি যে ডাইনিং টেবিলগুলো আছে, যেমন এই ডাইনিং টেবিলটা অনেক লাক্সারি এবং এন্টিক কালার, এই টাইপের ডাইনিং টেবিলটা। এছাড়াও আমাদের আরও অন্যান্য প্রোডাক্টগুলো যেগুলো আছে, ওয়ারড্রোব, আলমারি এবং সোফা, এবং এই টাইপের ডাইনিংগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, অথবা এই টাইপের সোফা অথবা এই টাইপের ডাইনিং, আমরা এরকম চমৎকার, এটা হলো আমাদের খন্দকার ফার্নিচারের দ্বিতীয় তলা এবং এটা নিচতলা এবং এটার উপরের তলা, মানে আমাদের একতলা, দোতলা এবং তিনতলা এরকম furniture দিয়ে ডেকোরেশন করে সাজানো আছে। আপনারা চাইলে এসে দেখেও নিয়ে যেতে পারেন, অথবা যদি এই টাইপের furniture গুলো আপনার ন্যাচারাল কালারে যদি এই টাইপের ওয়ার্ড্রোবগুলো আপনাদের ভালো লেগে থাকে, এটার মধ্যে যদি চান আপনি গোল্ড ব্ল্যাক করতে, সেই ক্ষেত্রে করতে পারেন। অথবা যদি আপনারা এই টাইপের furniture গুলো ভালো লেগে থাকে, এরকম কাঠের ফাইবারগুলো আপনারা যদি নিতে চান পল ছাড়া, আমাদের কাঠের কোয়ালিটিগুলো আসলে হলো মেইন হলো কাঠের। তো আমরা কাঠের এই ইয়াগুলো দেখা যায় চিটাং সেগুনের কাঠের ফাইবারগুলো কীরকম হয়, তো এই টাইপের ফাইবার এবং এরকম কাঠের furniture গুলো যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন। আসসালামু আলাইকুম।